पूर्वोत्तरे प्रज्वलिका निधाने सदा वसन्तं गिरिजा समेतं सुरासुराराधितपादपद्मं श्रीवैद्यनाथं तमहं नमामि।
আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি এখন বাবা ঘরের উদ্দেশ্যে। আমরা এখন যাচ্ছি বাবার মাথায় জল অর্পণ করতে। তো সবাই স্নান দান করে রেডি হয়ে এখন এই রাস্তায় হাঁটছি। তো প্রতি বছর আমরা টোটোতে করে যাই, এবার আর টোটো করলাম না। চলো আমরা একটু হাঁটি হর হর মহাদেব বলে। আমরা হোটেল থেকে মোটামুটি 10 থেকে 15 মিনিটের মধ্যেই এসে পৌঁছে গেছি মন্দিরের পশ্চিম দুয়ারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মন্দিরে ঢোকার সম্মুখেই বেশ ভিড় কিন্তু আছে। মানে আজ বাঙালি মতে তৃতীয় সোমবার আর বিহারি মতে এটা চতুর্থ সোমবার, মানে শেষ সোমবার ওনাদের। এই জন্য প্রচণ্ড ভিড় বোঝাই যাচ্ছে বাইরে থেকেই। আমরা আস্তে আস্তে এখন মন্দিরের দিকে প্রবেশ করছি। দু সাইডে প্রচুর দোকানপাট দেখা যাচ্ছে, এখানে হরেক রকমের মেয়েদের জিনিসপত্র, মালা, জামা কাপড় প্রচুর কিছুই এখানে আছে। যত ভিতরে যাওয়া যাচ্ছে তত ভিড় আরও যেন বেড়ে যাচ্ছে। তো আমরা এই ভিড় উপেক্ষা করেই এগিয়ে যাচ্ছি বাবা ধামের উদ্দেশ্যে। তো একটু দেখতে থাকুন যে ভিড়ের পরিস্থিতিটা কেমন। তো যত সামনে যাব ভিড় আরও বেড়ে যাবে। আপনারা উপর দিকটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে উপর দিকটা ভিড় কতটা, যেখান থেকে কোনো মানুষ গর্ভগৃহে যাচ্ছে। আর এই দিক থেকে আমরা ঢুকে যাচ্ছি মেন মন্দিরের দিকে। হর মহাদেব। এই হচ্ছে দেওঘর মন্দির মেন এন্ট্রান্স। আমরা যাচ্ছি, আমাদের পণ্ডিতজি আছে, আমাদের পণ্ডিতজির সঙ্গে এখানে দেখা করবো, দিয়ে পণ্ডিতজির সাথে আমরা পুজো অর্চনা করবো। দিয়ে এক বছর ধরে অপেক্ষা করি এখানে বৈদ্যনাথ ধামে আসার জন্য, পুরো এক বছর পর এখানে আমরা আসি।
আমরা জল মন্ত্রমুগ্ধ করে নিলাম, এবার আমরা জল নিয়ে যাব বাবার শ্রীচরণে অর্পণ করার জন্য। তো আমরা এখন কতটা কি দেখাতে পারবো কি না দেখাতে পারবো জানি না, তো চলুন চেষ্টা করছি জল দান মানে অর্পণ করাটাও আপনাদেরকে একটু দেখানো। হর হর মহাদেব। এখানে অনেকে মানসা করেও এভাবে চুল নিবেদন করেন, তো ওনাদের হয়তো মনোবাসনা পূর্ণ হয়েছে, যার জন্য এখানে এসে চুল দান করে যাচ্ছেন। এছাড়াও এখানে অনেক কিছুই দেখা যায়। আমরা এখন যাচ্ছি লাইনের দিকে, তো মেন গর্ভগৃহের দিকে যাওয়ার প্ল্যান নিয়েছি, তো দেখা যাক কতদূর কি যাওয়া যায়। এখান থেকে শুরু আমাদের বাবা মন্দিরের প্রবেশের মেন দ্বার, কারণ এখান থেকেই হাঁটা শুরু হয়েছে। আর বোলবাম বোলবাম নাড়া দিয়ে আমরা আগে চলছি বাবা ধামের মন্দিরের দিকে। যাতে কোনো রকম যানজট না হয় সেই জন্য এখানে কিছুক্ষণ থেমে থেমে দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ থেমে থেমে এখানে গেট ছাড়া হচ্ছে। এখানে কিছু লোক এখন স্টে করছে, বাকি লোক কিছু রাস্তায় বেরিয়ে গেছে, আবার ওখান থেকে বেরিয়ে যাবে, এখান থেকে কিছু লোক সাইড দিয়ে দেবে। যেমন এখন গেট খুলে দেওয়া হলো আর আমরা বোলবাম বেরিয়ে গেলাম। বলবাম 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 বলবাম। আমাদের বিল্লু ভাই 20 কিলোমিটার হাঁটার পরে মোটামুটি অসুস্থ হয়ে গেছে, তাই রিজু তাকে কোলে করে নিয়ে যাচ্ছে। বলবাম বলবাম বলবাম, বিল্লু বাম, চ্যাংদোলা বাম, সাইড বাম, বিল্লু বাম। কি অবস্থা ছেলেটার! হ্যাঁ, আলালের ঘরে দুলাল এসছে বাবার মাথায় জল ঢালতে, হ্যাঁ কেলিয়ে কালনা হয়ে গেছে।
সতীর হৃদয় এখানে পড়েছে। বাবা ভোলেনাথ বৈদ্যনাথ, ওনার মার দাহ সংস্কার এইখানে বাবা বৈদ্যনাথ করে তারপরে আবার উনি কৈলাসে চলে গেছেন। অনন্তকালের পরে রাবণ নামক ভক্ত একটা হয়েছেন, উনি 60,000 বর্ষ পর্যন্ত প্রসন্ন করে ইনাকে কৈলাস থেকে লঙ্কা নিয়ে যাবার জন্য নিত্য প্রত্যেক দিন কৈলাস থেকে লঙ্কা থেকে কৈলাস পুষ্পক বিমান দ্বারা যেতেন এবং আসতেন। একদিন হলো মায়ের আদেশ, মার কেকসির কি বাবু তুমি যাও রাবণ, গিয়ে বাবা বৈদ্যনাথকে উঠিয়ে নিয়ে আসো। কেন কি ইনি সুরের অর্থাৎ দেবতা অসুরের ইনি আরাধ্য দেব ইষ্টদেব বাবা ভোলেনাথ। আদিগুরু শঙ্করাচার্য মহারাজ ইনার থেকে মানে সকলরা সবাইরা জনমানস পুছলো কি বাবা বৈদ্যনাথ কোথায়? বিন্ধ্য পর্বত থেকে বিন্ধ্যাচল আমাদের ধর্মপীঠের কেন্দ্রবিন্দু, ওইখান থেকে বললেন একটা শ্লোকের দ্বারা, যেটা কি লেখা আছে শিবপুরাণে এবং আরও অন্য জায়গাতে। পূর্বোত্তরে প্রজ্বলিকা নিধানে সদা বসন্তম গিরিজা সমেতম সুরাসুরারাধিত পাদ পদ্মম শ্রী বৈদ্যনাথম তমহং নমামি। অর্থাৎ পূর্বোত্তরে, পূর্ব এবং উত্তর দিশার কোণটা যেটা হয় তাকে বলানো যায় ঈশান কোণ। তাদের আরাধ্য দেব ইষ্টদেব ঈশান কোণের স্বামী ভগবান শিব ভোলেনাথ। পূর্বোত্তরে পূরব এবং উত্তরের কোণ ঈশান করে পূর্বোত্তরে প্রজ্বলিকা নিধানে, প্রজ্বলিত প্রজ্বলিকা প্রজ্বলিত অর্থাৎ চিতাভূমি, যেখানে দাহ সংস্কার মাকে জ্বালানো গিয়েছে সেই ভূমি বৈদ্যনাথ। পূর্বোত্তরে প্রজ্বলিকা নিধানে সদা বসন্তম, যেখানে কি সদৈব বসন্ত ঋতু থাকে। গিরিজা সমেতম, গিরিরাজ পর্বতরাজের পুত্রী পার্বতীর সঙ্গে বিরাজিত গিরিজা সমেতম। এবং সুরা অসুরা, সুররাও দেবতাওরা ইনার পূজন করছেন, বন্দন করছেন। অসুর রাক্ষস দানব যক্ষ কিন্নর যারা সকলরা ইনার পূজন আরাধন সম্পূর্ণ দেবতারা অসুর দানবরা করছেন। সুরা অসুরা রাধিত পাদ পদ্মম, ইনার চরণারবিন্দ প্রণাম করছেন, পূজন করছেন, নমস্কার করছেন। সুরা অসুরা রাধিত পাদ পদ্মম শ্রী বৈদ্যনাথম তমহম নমামি। কোন বাবা বৈদ্যনাথের আমি প্রণাম করছি, নমস্কার করছি। এটা আদিগুরু শঙ্করাচার্য মহারাজ বললেন। সম্পূর্ণ ব্রহ্মাণ্ডে আপনি ত্রিশূল দেখবেন, সব জায়গায় মাথায় শিখরে ত্রিশূল, কিন্তু বাবা বৈদ্যনাথের শিখরে আপনি পঞ্চশূল দেখবেন। এক থেকে এক এখানে অদ্বিতীয় জিনিস।
ঠিক আছে,
জিভেটা করেছে।
ঠিক হয়ে যাবে এখনই। দাঁড়া, কেমন লাগছিল তোর?
চোখ মুখ অন্ধকার।
ছেড়ে দিচ্ছে দিয়ে দিয়ে ওষুধটা খেয়ে ঠিক লাগছে এখন। আমাদের এই হনুমান গরম পড়ে গেছে, গরমে মাথা ঘুরে পড়ে গেছিলো, যা হোক ওষুধ ফষুধ দিয়ে একটু ঠিক আছে। যেটা আমার হওয়ার কথা, হ্যাঁ আমি ভাবছিলাম যে আমার না হয়ে যায়, যা হোক সেটা ওই ভাইটার হয়ে গেছে, চাপ নেই। হর হর মহাদেব, মহাদেবের কাছে সবাই যাবো, সবাই পৌঁছাবো, কোনো চিন্তা নাই, যে যত বড়ই লাইন হোক আর যতটাই ভিড় হোক। চলো হর হর মহাদেব। আমরা আছি এই লাইনে, আর আমাদেরকে যেতে হবে ওই লাইনটায়, জানি না দেখা যাচ্ছে কিনা ক্যামেরায়, তো চেষ্টা করবো দেখানোর। ওইখানটায় যেতে হবে আমাদের, এখান থেকে এইটা দিয়ে ঘুরে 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 এটা হয়ে ওইখানে আমাদেরকে পৌঁছাতে হবে।
अच्छा, एक बहुत एकदम मार्मिक क्वेश्चन है कि 100 किलोमीटर आने के बाद अगर भीड़ वहां पे हो रही है, हम घुमाते रहिएगा? हम लोग क्यों घुमा रहे हैं भाई?
अच्छा, यही का
इसका कोई उपाय कीजिए ताकि हम लोग घूमना नहीं पड़े।
उपाय हो सकता था।
हैं?
आप जलेबिया मोड़ से और आगे इधर कंट्रोलिंग पावर अपना बनाइए रास्ते में।
हाँ वही ना करें, वो उनका काम है सर।
आप चार को कंट्रोलिंग पावर रख लीजिए, उधरे रखिए।
2 साल पहले भी ऐसा भीड़ था?
अरे भीड़ नहीं था, ऐसा नहीं भीड़ होता है, समझे के बात। ऑर्गेनाइज सही ढंग से नहीं कर रहा है।
अच्छा,
अभी नहीं
ठीक, आज देखो झूठ मूठ आज घुमाया है, आज वो पक्का घुमाया झूठ मूठ।
पगला।
आज हम जा रहे हैं एकदम पॉइंट लिखेंगे 8-10 को आराम से शांति से एक्स पे डालेंगे डीएम साहब को, चाहे जो हो। 25 किलोमीटर घुमाना समझ रहे हैं इसको हम बार बार हमको सोच के एकदम हम लोग बैठ जाते हैं, देखिए ना आप बैठ जा रहे हैं।
क्या हाल है, आधा आदमी
अच्छा एक चीज और जल वाला बात में आप आ गए तो देखिए ये जल में क्या नियम था हम लोग का, कितना बचा करके लाए हैं बहंगी में टांग करके हैं। अब जो है बीच में हम लोग को इतना घुमाया कि गर्मी आ गया, हम लोग अलग से पानी लेके पी लिए वो हाथ। अब हम क्या, हम प्रभु से माफी मांग रहे हैं, मेरा जल को कहाँ पवित्र लेके जाने दे रहे हैं हमको।
कहीं भी नहीं।
एकदम हम जानते हैं अंदर अंदर ही माफी मांग रहे हैं कि प्रभु माफ कर दीजिए, अब क्या कीजिएगा, ऐसी अगर भ्रष्ट व्यवस्था है तो क्या होगा।
ब्रेकेटिंग उधरे बनवाना था उधरे।
এখন বাজছে বেলা 2টো, আর আমরা লাইনে দাঁড়িয়েছিলাম সকাল 9টা নাগাদ, তো আমাদের মোটামুটি 5 ঘন্টা হয়ে গেল। আমরা আছি এখন এই রকম জায়গায়, আর আমাদেরকে পৌঁছতে হবে, একটু জুম করে দেখাই, এই জায়গাটায়, মানে লাইন এইটা দিয়ে ওই দিক দিয়ে ঘুরে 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 এইখানে গিয়ে পৌঁছবে, তারপরেও আবার যেতে হবে। তো চলো হর হর মহাদেব, একটু ভিড়ের মজা নিই, তোমাদের সঙ্গে সামনে গিয়ে দেখা হচ্ছে।
আমরা এই রাস্তা দিয়ে এসছিলাম মোটামুটি 2:05 নাগাদ, আর এইটা দিয়ে এই দিক দিয়ে ঘুরে শেষমেশ এইখানে আসতে আমাদের সময় লাগলো পাক্কা 2 ঘন্টা, কারণ এখন সময় হচ্ছে 3:45। তো আমরা 2 ঘন্টা ধরে এই লাইন অতিক্রম করে এখানে আসলাম।
ওনার কণ্ঠে সাক্ষাৎ সরস্বতী বিরাজমান। তো সরস্বতীর বের করিয়ে বরুণ দেবের প্রবেশ করলেন। বরুণ দেব জলের অধিষ্ঠাতা, জলের স্বামী। জল যাবার জন্য ওনার লঘু সংখ্যা লেগেছে, নেমেছেন আর পিসাব করতে লাগলেন। এইদিকে জ্যোতির্লিঙ্গটা নিয়ে সতীর হৃদয়তে, আগে এটা শক্তিপীঠ, এটা মা সতীর হৃদয়পীঠ, এটা হার্দপীঠ। তো এখানে সতীর উপরে শিবকে জ্যোতির্লিঙ্গটা রেখে দিয়েছেন। শিবের বিনা যে আছে, শিবতে হর্ষিকার যে, সেটাই শক্তি। যদি হর্ষিকারটা সমে হর্ষিকার ও শিব হর্ষিকারটা বের করে দিলে তাহলে ওর অর্থ হয়ে যায় সব, সব মিন্স লাশ, ডেড বডি। শক্তির বিনা শিব কিছু নাই, সব সবের সমান, লাশের সমান। তো ওই হর্ষিকারটা ওই শক্তি মায়ের। ও আবার যে আছে ভগবান বিষ্ণু ইনার প্রাণ প্রতিষ্ঠা করলেন। তারপরে সম্পূর্ণ দেবতারা এসেছেন। দেবতারা এসে কিছু না কিছু সবাইরা মানে উপহার দিয়েছেন। তো দেবরাজ ইন্দ্র ইনার প্রদান করলেন অষ্টকমল দল চন্দ্রকান্তামণি। অষ্টকমল দল চন্দ্রকান্তামণি, সেটা বাবার ঠিক উপরে মাথায়তে ওইখানে আছে। তাদের কিমত ভারতের মতন 7-7টা দেশ কিনে নেন, ওর কিমত কম আছে। এ তো কিমতি ও অষ্টকমল দল চন্দ্রকান্তামণি, সেটা জ্যোতির্লিঙ্গের উপরে। তার কাম বুন্দ বুন্দ প্রত্যেক বুন্দ জল পড়ে জ্যোতির্লিঙ্গের উপরে। ও অরণ্যে বন ঝাড়খণ্ডে জল কে দিবে, বাবার পুজো কে করবে? আর প্রত্যেক ক্ষণ জল চাই, তো নিজস্ব আপরূপী জল বেরায় ওইখানে জ্যোতির্লিঙ্গের উপরে আসে অষ্টকমল দল। আর কিমত বললাম ভারত মতন 7-7টা দেশ কিনে নিলে তখনও ওর মানে ও তো বেশ কিমতি।
চলো। হর হর মহাদেব শিব শম্ভু।
রাবণ যে আছে, যে উঠুন, খুব জোর লাগিয়ে তামসিক প্রবৃত্তির জন্য দশানন ছিলেন, মস্তকটা নিজস্ব কেটে কেটে বাবার উপরে চাপাতে লাগলেন রাবণ। 8টা 9টা কেটে 10টা যখন আপনি নেই তখন আমি কি? তখনই বাবা উঠে বললেন যে শুনো, আমি বলে দিয়েছিলাম যেখানে আমার রেখে দিবে সেইখানে আর আমি উঠবো না, তবে আমার কল্যাণ কেমন? তো বললো যা সপত্নী গিয়ে কামড় এনে আমার চাপা, তোমার কল্যাণ হবে। আমার জানবে কে ঠিক আছে, আগে তোমার নাম হবে তারপরে আমার নাম হবে। ইনি রাবণেশ্বর, রাবণ জোড় ঈশ্বর, রাবণের আরাধ্য দেব, রাবণের ইষ্টদেব রাবণেশ্বর, লঙ্কেশ্বর। এক থেকে এক দিব্য ভূমি। রবিবার সোমবার পর্যন্ত আপনার 7 লাখ থেকে উপর বমরা কামড়রা সবাইরা নিয়ে এখানে এসেছেন আর পুজো হচ্ছে। আর এবারে আবার সবাইরা আসুন। আমি সিদ্ধার্থ পান্ডা, বাবা বৈদ্যনাথ ধামের পূজারী, আর আপনার বৈদ্যনাথ ধাম রেলওয়ে স্টেশনের সামনে আমি থাকি এবং সবাই আমি মঙ্গল কামনা জানাচ্ছি। নমঃ শম্ভবায় চ ময়ো ভবায় চ নমঃ শঙ্করায় চ মহেশ্বরায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ নমঃ নমঃ পার্বতী পতে
হর হর মহাদেব।
বল বাম বল বাম বল বাম বল বাম হর হর
বল বাম বল বাম বল বাম বল বাম মহাদেব।
এই যে ইনি সিসবা বাজার মহারাজগঞ্জ মিস্টার দীপক কুমার, এই যে মিস্টার কানাইয়া বিরনিবাল কৃষ্ণানগর নেপাল থেকে এসেছেন এবং আরও পঁচপেড় বা বলরামপুর থেকে সবাইরা ভক্তরা, সবাই আমি স্বাগত অভিনন্দন করছি। বল বম, জয় বাবা।